আপনি আজকে হাসপাতালে আসছেন কেন?
আজকে পরীক্ষা শেষ হওয়ার পরে আমি যখন স্কুল থেকে বের হই তখন আনোয়ার হোসেন লিটন সংঘবদ্ধভাবে আর আলামিন এবং আব্দুর রহিম এদের সাথে এবং অন্যান্য শিক্ষকরা এসে আমার হচ্ছে গাড়ি কেড়ে নেওয়ার জন্যে গতিরোধ করে। তখন এক পর্যায়ে তাদের সাথে কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটি হলে পরে তারা আমাকে হচ্ছে কিলঘুষি মারে মাথায় এবং কপালে, চোয়ালে, বুকে, পিঠে, যার কারণে আমি আহত হই। আহত হয়ে আমি হাসপাতালে আছি।
প্রথমে কি কথা সৃষ্টি হলো বেতন নিয়ে?
বেতন আনোয়ার হোসেন লিটন সে বকেয়া বেতন, সে নাশকতার মামলায় সে 2.5 মাস জেলে ছিল। সেই বেতন বকেয়া বেতনের হচ্ছে কথাই আছে, সে হচ্ছে প্রথমে বাক বিতর্ক শুরু হয়।
ইতিপূর্বে আপনি প্রতিষ্ঠানে যে বিভিন্ন সংক্রান্তে যে আপনার এই যে লিটন মাসের বিরুদ্ধে চলমান একটি মামলা রয়েছে স্কুলের পক্ষ থেকে, এবং আব্দুর রহিম যে উনি ওনার সার্টিফিকেট কম্পিউটার সনদটি সঠিক নয় এ বিষয়ে লেখালেখি বিভিন্ন প্রশাসন জেনে গেছে।
হ্যাঁ,
সব মিলে ওরা দলবদ্ধভাবে পরিকল্পনা করে
পরিকল্পনা করে পরিকল্পিতভাবে সংঘবদ্ধভাবে এবং এই হ্যাঁ
যে এই আটক করেছেন। আটক করার পর মোটরসাইকেল ছিনতাই করার জন্য চেষ্টা করেছেন, দ্বিতীয় অস্বীকার হওয়ার পরে তখন ওরা সবাই মিলে একত্র হয়ে মারপিট করেছেন।
মারপিট করেছে। হ্যাঁ,
এবং মারপিট কোথায় কোথায়,
কপালে, মাথায়, চোয়ালে, কাঁধে, বুকে, চোখে,
মানে আপনি চোখে চোখে চোখের দুই পাশে কিন্তু ফুলে গেছে, দেখা যাচ্ছে অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, এবং আমার চশমা ভেঙে গেছে, ভেঙে ফেলছে মারিয়ে, এবং পিঠে মারছে, হাতে মারছে, বুকে মারছে, বিভিন্ন এলো পাথরের কিলঘুষে লাথে,
মানে শরীরে বিভিন্ন জায়গায় এলোপাথালি কিল ঘুষি লাথি যে যেমন পারছে তাদের রাগকে মিটায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। এবং
ওখান থেকে আপনি এই সংবাদ শিক্ষা মাধ্যম অফিসকে দেননি,
আমি ওখান থেকে বেরোনোর পরেই হচ্ছে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারকে আমি ফোন দিয়ে জানতে, আর
ওনাকে ফোন দিয়েছেন, আবার
উপজেলা নির্বাহী অফিসারকে আমি ফোন দিয়েছি, বিষয়টা জেলা শিক্ষা অফিসারকে বলেছি, এগুলোকে বলেছে, এবং এই আমার ওসি সাহেবকে ফোন দিয়েছে।
তাকেও জানাইছেন বিষয়টা এটা ঘটেছে, আমাদের থানার ওসি সাহেবকেও ফোন দিয়েছেন। মানে আইনগতভাবে আপনি প্রশাসনিক কর্মকর্তাদের জানাইছেন এই ঘটনা ঘটেছে। এখন আপনি ওখান থেকে
হ্যাঁ, করেছে।
কে নিয়ে আসছে হাসপাতালে?
ওখান থেকে তখন তো আর কেউ ছিল না, আমি মোটামুটি কষ্ট করে হ্যাঁ, এপারে এসে বেড নাম্বার 13।
ছিল না, আপনি করে এসে হাসপাতালে। আপনার বেড নাম্বার কত? 13। আপনি কি মামলা প্রক্রিয়াধীন মামলা করবেন?
অবশ্যই মামলা করব। আমি সুষ্ঠু বিচার অবশ্যই চাইবো। যারা অন্যায়ভাবে ষড়যন্ত্রমূলক আমাকে ওই আহত করলো এবং মারধর করলো, আমি তার সুষ্ঠু।
আপনার ম্যানেজিং কমিটির এখন সভাপতি কে?
হ্যাঁ,
ম্যানেজিং কমিটির সভাপতি কে?
ম্যানেজিং কমিটির সভাপতি এখন কেউ নেই। অ্যাডহক কমিটি হওয়ার জন্য এমপি ডিও লিটার হিসেবে লিয়াকত করবে হবে।
উনি ওই আপনি যে এখন যে সভাপতি, উনি আমাকে ফোন দিয়েছিল যে আমার স্কুলে মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটেছে লতিফ, দ্রুত যে বিষয় দেখো। উনি কুষ্টিয়া থেকে আমাদের ফোন দিয়েছে। আপনি যাদের বিরুদ্ধে মেরেছেন, লিটন, উনি কোন পোস্টে রয়েছেন?
উনি আছে সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান।
ওনার বাড়ি?
ওনার বাড়ি কোমরভোগ। ওনার পিতার নাম আছে আব্দুল ফাত্তাহ।
ওনার বিরুদ্ধে তো অনেকগুলি মামলা চলমান,
ওনার বিরুদ্ধে 7-8টা মামলা আছে। উনি একসময় একদিল বাহিনীর সাথে ক্যাডার ছিলেন এবং সে সন্ত্রাসী রাজ্য চালাচ্ছে।
কেডার ছিলেন, এখনও সে সন্ত্রাসী রাজ্য চালাচ্ছে। আপনি আলামিন, উনি কোন শিক্ষক?
আর আমি সহকারী শিক্ষক বিএসসি গণিত, বাড়ি রায়পুর।
ওনার বাড়ি কোথায়? পিতার নাম
পিতার নামটা এই মুহূর্তে মনে নেই। আমি
আব্দুর রহিম।
আব্দুর রহিম আছে, বাড়ি আছে পরানপুর, সহকারী প্রধান শিক্ষক।
আপনি লিটন মাস্টারের মামলার কারণ আর আব্দুর রহিমের যে সনদটি সঠিক নয়, এটা ম্যানেজিং কমিটি, এলাকাবাসী, সাংবাদিক, শিক্ষা অফিসার, নির্বাহী অফিসার, কুষ্টিয়ার আপনি যে জেলা মাধ্যমিক অফিসার সবাই আসছে, সবাই জানাজানি এর পদক্ষেপ নেওয়ার কারণেই সমস্ত রাগ আপনার প্রতি খাটাইয়ে আজকে এই দুর্ঘটনা ওরা ঘটাইছে।
আক্রোশমূলক ঘটাচ্ছে। হ্যাঁ, এটা হ্যাঁ।
এটা।